বিশ্বস্ত প্রতিষ্ঠান বাবর ব্যাটারি। এখানে ইনভার্টার, টোটো, ম্যাজিক, অটো সকল গাড়ির ব্যাটারি পাওয়া যায়। বাবর ব্যাটারি, আমাদের ঠিকানা বাসুদেবপুর বাসস্ট্যান্ড।
লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী শাহ নওয়াজ আলী রাইহানের সমর্থনে কর্মী সভার আয়োজন করল প্রতাপগঞ্জ অঞ্চল তৃণমূল কংগ্রেস নেতৃবৃন্দ। সোমবার সকালে শামশেরগঞ্জের প্রতাপগঞ্জ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের সামনের মাঠে আয়োজিত এই সভায় উপস্থিত ছিলেন শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শহীদুল ইসলাম, সহ সভাপতি মোহাম্মদ সানাউল্লাহ, অঞ্চল সভাপতি ও প্রাক্তন প্রধান মোহাম্মদ রফিক, প্রধান আয়েশা বিবি, ফারুক হোসেন, কেতাবুদ্দিন খান সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থী শাহ নওয়াজ আলী রাইহানকে বিপুল ভোটে জয়যুক্ত করবার আহ্বান জানান বিধায়ক এবং তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দ। শামশেরগঞ্জ ব্লকে ভোট প্রচারে ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে বলে দাবি তৃণমূলের এবং আগামী 20 তারিখ চাচণ্ড আমবাগানে শাহ নওয়াজ আলীর সমর্থনে জনসভা হবে বলে।